মালদায় মুসলিম ইন্সটিটিউট থেকে বাজানো হবে সাইরেন। মালদা শহরের মুসলিম ইন্সটিটিউট থেকে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাজানো হয়। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময়, এমনকি একাত্তরের যুদ্ধের সময়ও বাজানো হয়েছিল। এবার আবারও বাজানো হবে পাকিস্তানের সাথে যুদ্ধের কারণে। যেহেতু মালদা জেলা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়, এখনও জেলার আঠেরো কিলোমিটার কাঁটাতারের বেড়া নেই। বারবার উগ্র মৌলবাদী জঙ্গি সংগঠনগুলির সদস্যরা করিডোর হিসাবে ব্যবহার করেছে মালদাকে। মুসলিম ইন্সটিটিউট ছাড়াও আরও চার জায়গা থেকে সাইরেন বেজে উঠবে। মালদা জেলা আদালত, দমকল এবং রেল ও পুলিশ লাইন অথবা মালদা সংশোধনাগার থেকে বাজবে। শনিবার দিন সাইরেনগুলি ঠিক করে লাগিয়ে দেওয়া হয় মালদা মুসলিম ইনস্টিটিউটে। নির্দেশ আসা মাত্রই সাইরেন বাজানো হবে। সাইরেন বাজানোর ক্ষেত্রে সিভিল ডিফেন্সের কর্মীরাই থাকবেন।
আজকে সকাল সাড়ে আটটায় আমার ডিএম অফিস থেকে ফোন আসে যে সাইরেনটা ঠিক হয়ে গেছে, তো মেকানিকরা দাঁড়িয়ে আছে, তা আপনি অনুগ্রহ করে আসুন। আমি ঠিক আছে স্যার। এসে ওনারা আসলেন, এসে সাইরেনটা বসানো হলো, বসিয়ে এই সামান্য এক সেকেন্ডের জন্য একটু টেস্ট করা হলো। সাইরেন উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা বসানো হয়েছিল। সে জাপানি প্লেনগুলো দেখা মাত্র সাইরেনটা বাজানো হতো। সে আমল থেকে আজকে দু হাজার পঁচিশ অব্দি সাইরেন আছে, ভবিষ্যতে সাইরেন এখানেই থাকবে। সেই সময় এমার্জেন্সিতে বেজেছিল, তবে এমার্জেন্সি কেটে যাওয়াকালীন, মানে যুদ্ধকালীন পরিস্থিতি কেটে যাওয়াকালীন, তারপরে সকাল নটার সময় বাজত। তো বিশ্বযুদ্ধে বেশি উনিশশো উনচল্লিশ থেকে বিয়াল্লিশ অব্দি দ্বিতীয় বিশ্বযুদ্ধে বেজেছিল, বাষট্টিতে বেজেছিল, একাত্তরে বেজেছিল। এখনও বর্তমানে সাইরেন আছে আমাদের মালদা মুসলিম ইনস্টিটিউট, জেলা সংশোধনাগার, কালেক্টরি বিল্ডিং, আর রেল, আর নতুন করে বসানো হচ্ছে মনে হয় আপনার ফায়ার ব্রিগেড। তোমার যা পরিস্থিতি আছে, যে আমাদের পারিপার্শ্বিক দেশে দেশ আছে, বাংলাদেশ আছে, পাশে চীন আছে, ওই পাশে পাকিস্তান আছে, তারপরে আফগানিস্তান আছে, যে কখন কি হয় সেই জন্য সাইরেনগুলো সব প্রশাসন ঠিকঠাক করে নিল জন জনগণের সুবিধার্থে, জনগণ যেন এই বিপদ থেকে আগাম বাঁচে। এটা সিভিল ডিফেন্সের দায়িত্বে আছে, ওনারা এটা অপারেট করে। না, সাইরেন বাজানোর নির্দেশ আমাদের কাছে আসেনি, কেন এটা প্রশাসনিক ব্যাপার, ওনারা এটা যখন খুশি বাজাবেন আবার বন্ধ করবেন। হ্যাঁ, তার আগে সব রেডি করা হলো। যা পেপারে দেখছি আর মোবাইলে দেখছি যে মক ড্রিল হওয়ার কথা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা রাজ্যে হচ্ছে, তা আমাদের মালদায় জেলায় হয়নি, তো ওটার জন্য প্রস্তুতি নিচ্ছে। হুম, আমার নাম ববি আহমেদ, আমি মালদা মুসলিম ইনস্টিটিউটের বর্তমান সেক্রেটারি।
আপনার নাম?
Bureau report, Sangbad Bangla T V.